Poppo Live live কত ঘন্টা? প্রায় আমার কাছে এই প্রশ্নটা করা হয় যে ভাইয়া poppo live live কত ঘন্টা? দেখেন poppo live live কত ঘন্টা এটা দুইজন ইউজারের জন্য দুই রকম, নতুন ইউজারের জন্য একরকম, পুরনো ইউজারের জন্য আরেক রকম। নতুন ইউজারের জন্য প্রথম 7 দিন 2 ঘন্টা এবং পুরাতন ইউজারের জন্য আজীবন 1 ঘন্টা, কিন্তু রিওয়ার্ড পাইলে তখন আবার আলাদা বেশি। তো যাই হোক, লাইভ কয় ঘন্টা সেটা আপনারা দেখবেন হচ্ছে এই যে রিওয়ার্ড অপশন এখান থেকে। এখানে যখন ভিতরে ঢুকবেন, ভিতরে ঢুকলেই আপনাদের কাছে একদম প্রথমে লাইভের কথা লেখা থাকবে। দেখেন এখানে যদি 1000 লেখা থাকে তাহলে শিওর আপনার লাইভ 1 ঘন্টা। এই যে এখানে লেখা আছে ডেইলি live duration 60 minute, মানে 1000 পয়েন্ট। তাহলে আপনি যদি 60 মিনিট লাইভ করেন আপনি 1000 পয়েন্ট পাবেন। দেখেন এখানে কিন্তু 1 ঘন্টার কথাই লেখা আছে, আর নিচেই কিন্তু কোনো লাইভ নাই। আপনার লাইভ যদি বেশি হয় তাহলে কিন্তু এটার নিচে আবারও লাইভের কথা থাকবে, daily live duration 120 minute, daily live duration 180 minute. যদি লাইভ বেশি হয় তো নিচে অবশ্যই লেখা থাকবে। আর যদি এই 60 মিনিট পর্যন্তই লেখা থাকে তাহলে আপনি শিওর থাকবেন যে আপনার প্রতিদিনের লাইভ হচ্ছে 1 ঘন্টা। তাহলে আমি কি বললাম যে নতুন ইউজারদের জন্য এখানে থাকবে 10,000, 10,000 থাকলে 2 ঘন্টা এবং পুরাতন ইউজারদের জন্য আজীবন লাইভ হচ্ছে 1 ঘন্টা। তার মানে poppo live একজন ইউজারের প্রতিদিনের লাইভ হচ্ছে 1 ঘন্টা এবং এখানে থাকবে 1000 পয়েন্ট, আর আপনি 1 ঘন্টা লাইভ করলে পাবেন 1000 পয়েন্ট। ঠিক আছে, আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক প্রদান করবেন, কমেন্ট করবেন, আর যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে পর্যন্তই, ধন্যবাদ।